আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চরম লেভেলের ভিআইপি মুসলিম কটন। আপনারা যেমন সবসময় মুসলিম কটন দেখেন আর আমাদের মুসলিম কটন দেখেন কতটা হাই কোয়ালিটির, কতটা ভালো মানের। সো আশা করি আপনাদের এই প্রোডাক্টটা খুবই খুবই পছন্দ হবে, কারণ এই প্রোডাক্টটা এত কোয়ালিটিফুল, আপনি দেখেন মানে এত সুন্দর, দেখেন, দেখছেন দেখছেন কতটা সুন্দর। আপনি খেয়াল করেন, আপনি ডিজাইনটা খেয়াল করেন যে কতটা সুন্দর, মাশাআল্লাহ। এটা হচ্ছে এটার প্যান্টটা, হ্যাঁ, আর এটা হচ্ছে এটার দোপাট্টা, মাশাআল্লাহ। আমি বলবো একের প্রোডাক্ট, ঠিক আছে? যদি এখনই আপনি কালেক্ট করতে পারেন এই প্রোডাক্টটা, আমি বলবো আপনি ভাগ্যবান, কারণ এত সুন্দর প্রোডাক্ট আর কখনোই আপনারা দেখেন। এখানে সারিবদ্ধভাবে দেখেন কতগুলো ডিজাইন আমরা স্টক রাখছি, মানে এরকম আমাদের এই মুসলিম কটনটা অন্য কোনো মুসলিম কটনের সাথে মিলবে না, ঠিক আছে? দেখেন এখান থেকে একটা কালার খুলে দেখাই, খুবই খুবই অসাধারণ, মানে এক কথায় আপনার মন ভরে যাবে যে এত সুন্দর প্রোডাক্ট হতে পারে। দেখাচ্ছি আমি, এটা খুলে দেখাচ্ছি যে সত্যি অসাধারণ প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটা আমাদের প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট হবে ইউনিক, মাশাআল্লাহ। আপনি খেয়াল করেন একদম কাছ থেকে দেখেন যে মুসলিম কটন ভিআইপি, ঠিক আছে? মুসলিম কটন ভিআইপি, যদি এটা হলো ঈদুল আজহার প্রোডাক্ট, যদি পসিবল হয় আপনার স্টক তো দেখছিনি, তাড়াতাড়ি করে স্টক রাখেন, এটা সেল হবে, প্রচুর সেল হবে। দেখেন এরপর আমি একটা আরেকটা খুলে দেখাই, দেখেন এই প্রোডাক্টটা খুলে দেখাই কতটা সুন্দর, দেখেন ওয়াও, দেখাচ্ছে। এই প্রোডাক্টটা খেয়াল করেন খুবই অসাধারণ, এবং ইনশাআল্লাহ এই প্রোডাক্টটা super super quality, super super quality. দেখেন, দেখছেন কোয়ালিটি, দেখছেন কোয়ালিটি, দেখেন আপনি, ঠিক আছে? কথা নয়, কাজে বিশ্বাসী। আপনার এই প্রোডাক্ট যদি হাতে পান আপনার মন ভরে যাবে যে না, একটা তাকওয়া অ্যাপারেলসে গিয়েছিলাম, একটা প্রোডাক্ট পাইছি, মানে hundred percent quality, hundred percent, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, দেখছেন মাশাআল্লাহ। আমি আবারও বলি, যারা এই আমাদের মুসলিম কটন ভিআইপিটা নিতে ইচ্ছুক তারা শোরুমে চলে আসেন, কারণ এটা খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। সো চলে আসবেন, দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।